হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে মাল্টি সুতার কাজ করে দেখাবো, যেগুলোর বহর থাকতেছে তিন হাত প্লাস, ঠিক আছে? আর আপনারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কাপড় বেশি নাই, অল্প আছে, দশ গজ করে একটা থানে কাপড় আছে।
তিন হাত প্লাস থাকবে বহর, অল্প করে আছে কাপড়, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে অনেক কিছু, অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখেন
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
তিন হাত প্লাস বহর এগুলো, আর কালারগুলো থাকতেছে অনেক সুন্দর সুন্দর কালার, দেখেন একদম বাছাইকৃত কালার।
তিন হাত প্লাস থাকবে বহর, এই যে অনেক সুন্দর। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো আমরা খুচরা বিক্রি করছি সর্বনিম্ন আড়াইশো টাকা গজ, আজকে একদম পাইকারি রেট, যেহেতু কাপড় কম আছে একদম দেড়শো টাকা গজ দেবো, যেটাই নিবে আজকে এই ভিডিও থেকে।
আচ্ছা আচ্ছা, আজকে যেটাই নেবেন দেড়শো টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। তাই কেউ মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। একদম হোম ডেলিভারি কিন্তু, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ভাইয়া দামের কি কোনো চেঞ্জ আছে না সবগুলোই সেম দাম?
সেম আপু, এই ভিডিওতে যা থাকবে সবই সেম, যেটাই নেবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা গজ। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে কিন্তু, দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে দেখেন একশো পঞ্চাশ। ফলস আছে এগুলোর সাথে ম্যাচিং, ফলসের গজ একশো টাকা, এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে। সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। প্রচুর কালার আছে দেখেন, কালার অ্যান্ড ডিজাইন, এক একটা কালার এক একটা ডিজাইন থাকবে এক এক রকম, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। এটা একদম লাস্ট কালেকশন, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।